আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অল্প বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন, এটা নিয়ে ওই বক্তব্যে সমালোচনা করা হয়েছে। শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয়, বরং সেই যুগে এটার প্রচলন ছিল, অল্প বয়সে মেয়েদেরকে বিবাহ করার প্রচলন ছিল। যদি অল্প বয়সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ত্রুটি হতো, তাহলে আজকের বিজেপির কোনো মুখপাত্রকে এই মন্তব্য করার প্রয়োজন হতো না, বরং সবার আগে আবু জাহাল, আবু লাহাব, আবু সুফিয়ান, মক্কার কাফের কোরাইশ, তারা সবার আগে মন্তব্য করত। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো দোষ নাই যেই দোষ নিয়ে তারা চর্চা করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলেছে, জাদুকর বলেছে, কবি বলেছে, এমন কোনো মিথ্যা অপবাদ নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দেয়নি। কিন্তু ইতিহাসের প্রত্যেকটা পৃষ্ঠা খুঁজে দেখেন, জাহেলি যুগের প্রত্যেকটা কবিতা খুঁজে দেখেন, প্রত্যেকটা ইতিহাস খুঁজে দেখেন, ইতিহাসের কোথাও পাবেন না যে মক্কার কোনো কাফের, কোনো কোরাইশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন, এই জন্য তার সমালোচনা করেছিলেন। কোথাও খুঁজে পাবেন না। কিভাবে করবে, সেই যুগে এটার প্রচলন ছিল। যদি এটা সেই যুগে দোষ ত্রুটি হতো তাহলে আজকের কাউকে কটূক্তি করা লাগতো না, তারা সবার আগে কটূক্তি করত।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয়েছে, আম্মাজান নিজেই স্বীকার করছে, একজন মেয়ে যখন 9 বছর বয়স হয়ে যায় সে ওয়াওরাত হয়ে যায়, সে একজন নারী হয়ে যায়, সে আর শিশু হয় না। তো যার বিয়ে হয়েছে সে বলছে আমি একজন নারী, আর নাস্তিক বলছে না শিশু। আজ থেকে 1500 বছর আগের ঘটনা যখন যদি এখনকার 3D চশমা দিয়ে দেখো, এটা উল্টো পাল্টা দেখবা, এটাই ঠিক। কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা ছো মেরে বসেছিল আল্লাহ নবীর ভুল ধরার জন্য, নবীকে চরিত্রহীন বলার জন্য। দীর্ঘদিন কেটে গেছে, কিন্তু কেউ এ অভিযোগ করেনি যে মুহাম্মদ চরিত্রহীন ছিলেন, বলে নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল এটা খারাপ কোনো ব্যাপার ছিল না।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, আজকের এই সমাজে বসে আপনি সেটা বুঝতে পারবেন না। এক সময় এই বাংলাদেশে আজ থেকে 100-200 বছর আগে ফিরে যান, কারো ঘরে যদি 12 বছরের একটা মেয়ে রয়েছে বিয়ে ছাড়া, সবাই ভাবতো বংশের কলঙ্কিনী, বংশের জন্য বড় অপমান বয়ে এনেছে এই মেয়ে, এখনো বিয়ে হয়নি, 12 বছর পার হয়ে যাচ্ছে। এই বাংলাদেশেই ম্যাক্সিমাম মেয়েদের বিয়ে হতো 8 থেকে 9 বছরে। আমার নিজের নিজের ঘরেই আমার মা, আমার দাদি, তাদের ইতিহাস শুনেছি 8-9 বছরে বিয়ে হয়েছে। আপনারা আজকে বসে 9 বছরকে কলঙ্ক ভাবছেন, তারাও 1400 বছর আগে এই যুগের মতো 12, 15, 14, 20, 22 বছরের মেয়ে বিয়ে হয়নি দেখলে তারা চরম কলঙ্ক, চরম অপমানিত বোধ করতেন। আসলে যুগের চেঞ্জের কারণে অনেক কিছুই মানুষ বুঝতে পারে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই প্রথম বিবাহের প্রস্তাব পাঠাননি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ করা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোষের হতো তাহলে তিনি হয়তো সর্বপ্রথম প্রস্তাব পাঠানোকারী হতেন না।
বরং তার আগেও মুতইম বিন আদির সন্তান রাসূল সাল্লাল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে প্রস্তাব পাঠিয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের। তাহলে অল্প বয়সে বিবাহের প্রচলন ছিল বলেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিবাহের প্রস্তাব, তার পিতার কাছে বিবাহের প্রস্তাব আল্লাহ রাসূলের আগে এসেছিল।
6 বছর বয়সের বিয়ে হয়েছে, হাদিস বুখারীতে আছে, মুসলিম আছে, মা আয়েশা বলেছে। আচ্ছা, 50 বছর বয়স্ক একজন পুরুষ যদি নারীর প্রতি খুব বেশি আকৃষ্ট হয়, মহিলা ছাড়া চলেই না, বাঁচতে পারে না, বউ দরকার, তাহলে বেটা কি 6 বছরের মেয়ে বিয়ে করবে না 18 বছর? তো 6 বছরের মেয়ে বিয়ে করার পরে ওই মেয়ে তার বাবার ঘরেই ছিল আরো কয় বছর? তো উনি যদি নারীর প্রতি আকৃষ্ট হতেন তাহলে 6 বছরের মাইয়ার উপরে ঝাঁপাইয়া পড়তেন। আমাদের দেশে 5 বছরের মেয়ে 6 বছরের মেয়ে ধর্ষিতা হয় এমন ঘটনা আছে না নাই? তো মা আয়েশার কাছে রাসূল যদি যেতেন, 6 বছর বয়সে মা আয়েশার সাথে বিয়ে হয়ে গেছে, এখন যাওয়া তো ইসলামে নিষেধ নাই, তা তো বউ, অথচ 3 বছর তিনি তার কাছেই যান নাই। কারণ হচ্ছে মা আয়েশা 9 বছর বয়সে হায়েজ হয়েছিল, হায়েজের আগে স্বামীর সাথে সংসার করার বয়স তার হয় নাই, তাই প্রিয় নবী তার কাছেও যান নাই। এর চেয়ে বড় ধৈর্যশীল পুরুষ আর কে হতে পারে?
আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি ওহীর মাধ্যমে আদেশপ্রাপ্ত হয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বিয়ে করেন।
কয়দিন পরপরই আমাদের দেশীয় বলেন, ভিন্ন দেশীয় বলেন, ইসলাম এবং মুসলমানদের দুশ্মনরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেছেন কেন অল্প বয়সে, সেটা নিয়ে আপত্তি তোলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি তার যদি কোনো অবিচার হতো, জুলুম হতো, আলিয়াজ বিল্লাহ, তিনি তার থেকে বহুত বালাতর, অনেক ঊর্ধ্বে। তাহলে সে যুগের মক্কার মুশরিকরা, মদিনার কাফেররা সবার আগে তার দিকে আঙ্গুল তোলার সুযোগ পাইতো, ঠিক না বে ঠিক? তারা কেউ কোনো কিছু বলার সুযোগ পায় নাই। কোথাকার কোন 1400 বছর পরে আসা কোন নর্দমার কীট আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী সম্পর্কে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করার দুঃসাহস দেখায়।
আপনারা যদি আরবি মেয়েদের গ্রোথ দেখেন, তারা 8-9 বছরে বেশ হৃষ্টপুষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ে দেওয়ার পূর্বেও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার জন্য একজন খ্রিস্টান সৈয়দে আবি বকর রাদিয়াল্লাহু তাআলাকে প্রস্তাব দিয়েছিল। এই ঘটনা থেকে প্রমাণ হয় যে নবীজির স্ত্রীগণ বা আরবের ওই যুগটাতে মক্কার সাধারণ লোকদের মধ্যে বাল্য বিবাহর প্রচলন ছিল। সুতরাং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোনো ট্রেডিশন বা ওই যুগের বা ওই অবস্থানের বাইরে তিনি ছিলেন না, এই কারণে তিনি বিয়ে করেছেন। তাও এটা আল্লাহর ইচ্ছাধীনের উপরে ছিল।
আরবে এই অল্প বয়সের বিবাহকে কেউ নিচু চোখে দেখত, খারাপ চোখে দেখত না। এমনকি তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো আয়েশা সিদ্দিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসার আগেই জুবাইর ইবনে মুতিমের সাথে বিবাহ ঠিক হয়েছিল। কার সাথে? জুবাইর ইবনে মুতিম, আল্লাহর নবীর ঘরে আসার আগেই। তাহলে তখন কি বয়স আরো বেশি ছিল নাকি? জুবাইর ইবনে মুতিম ইসলাম গ্রহণ না করার কারণে ফাটল ধরল, বিবাহ হয়নি। বিবাহ কি হয়নি? তো কি বোঝা গেল, সেই যুগে কম বয়সের বিবাহকে কেউ খারাপ চোখে দেখতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু